শেরপুর চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির 2025 যে নির্বাচন, এই নির্বাচনে আমি একজন নিজের ক্যান্ডিডেট ছিলাম। আমি যখন নমিনেশন পেপারটা কিনি, আমার নমিনেশন পেপারের সাথে আমার ভোটার আইডির একটা লিস্ট বই আকারে দেওয়া হয়। এই ভোটার লিস্টে অনেক ভোটার যাদের এনআইডির সমস্যা আছে, যাদের হচ্ছে ট্রেড লাইসেন্সের সমস্যা আছে, যাদের হচ্ছে আয়কর রিটার্নের সমস্যা আছে, এরকম অনেক ভুয়া ভোটার আমরা শনাক্ত করতে পারি। শনাক্ত করতে পারার পর আমরা এটা নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে একটা লিখিত অভিযোগ দেই। তারা এটা কর্ণপাত না করে, রিসিভ না করে তারা নির্বাচনেই বহাল থাকে। আমরা নির্বাচনের বিরোধিতা করতেছি না, আমরা চাচ্ছি নির্বাচনটা যেন সঠিক ভোটারের মাধ্যমে হয়। এই জন্য পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেই এবং কি আমরা একটা মামলা দাখিল করি। সে মামলায় আমাদেরকে এই করা আছে যে আমরা নির্বাচন হোক, নির্বাচনের বিপক্ষে না আমরা, কিন্তু নির্বাচন হওয়ার পূর্বে আবার পুনরায় ভোটারগুলো সঠিক যাচাই বাছাই করে একজন প্রশাসক নিয়োগ দিয়ে ভোটারগুলো যেন যাচাই বাছাই করা হয়, তারপরে পুনরায় আবার যেন নির্বাচনের ডেট দেওয়া হয়, এটাই আমাদের দাবি।